ক্রিকেটকে বলা হয় অনিশ্চয়তার খেলা, এখানে অসম্ভব বলে কোনো শব্দ নেই। আমাদের আজকের এই ভিডিওটিতে এমন পাঁচজন আন্তর্জাতিক তারকা ক্রিকেটারদের গল্প বলবো, যে ক্রিকেটাররা তাদের ক্যারিয়ারের শুরুতে একজন জেনুইন বোলার হিসেবে শুরু করেও এক সময় বনে গেছেন দলের অন্যতম সেরা টপ অর্ডার জেনুইন ব্যাটসম্যান। এক, শোয়েব মালিক, পাকিস্তান। উনিশশো নিরানব্বই সালের অক্টোবরে সতেরো বছর বয়সে অফ স্পিনার হিসেবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় মালিকের। পাকিস্তানের কিংবদন্তি স্পিনার সাকলাইন মুশতাকের মতো শোয়েব মালিকের বোলিং অ্যাকশন ছিল। তিনি সাকলাইনের মতো দুসরা বোলিংও করতে পারতেন। দুই হাজার চার সালে বোলিং অ্যাকশন সন্দেহভাজন হয়, পরে অবশ্য অ্যাকশন শুধরিয়ে ফের বোলিং এর অনুমতি পান তিনি। এর মাঝেই পাকিস্তান ক্রিকেট দল শোয়েব মালিকের ব্যাটিং প্রতিভাকে কাজে লাগায়। ওপেনার হিসেবে নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট সেঞ্চুরি করেছিলেন তিনি। একজন ওপেনার, তিন নম্বরের ব্যাটসম্যান, মিডল অর্ডার ব্যাটসম্যান, এমনকি ফিনিশার হিসেবে দুর্দান্ত ছিলেন শোয়েব মালিক। এরপর আর পেছনে ফিরে তাকানো নয়। বিশ বছরের ক্যারিয়ারে পাকিস্তানের হয়ে পঁয়ত্রিশটি টেস্ট, দুশো সাতাশিটি ওয়ানডে আর প্রায় একশো বিশটি টি টোয়েন্টিতে বারোটি সেঞ্চুরির সাহায্যে প্রায় বারো হাজার রান করেন শোয়েব মালিক। দুই, স্টিভ স্মিথ, অস্ট্রেলিয়া। নিঃসন্দেহে বর্তমান বিশ্বের অন্যতম সেরা একজন ব্যাটসম্যান। ক্রিকেটের তিন ফরম্যাটের র্যাঙ্কিংয়ে যার অবস্থান বরাবরই তালিকার উপরের দিকে। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকে অসাধারণ পারফরমেন্স করে যাচ্ছেন স্টিভ স্মিথ। অস্ট্রেলিয়ার হয়ে তিন নম্বর পজিশন তথা ওয়ান ডাউনে নিয়মিত ব্যাটিং করে যাচ্ছেন সাবেক এই অধিনায়ক। অথচ ক্যারিয়ারের শুরুর দিকে অস্ট্রেলিয়ার কিংবদন্তি ক্রিকেটার শেন ওয়ার্নের সঙ্গে স্মিথকে তুলনা করেছিলেন অনেক ক্রিকেট বিশ্লেষক। লেগ স্পিনার হিসেবে খেলার সময় স্মিথ আট নম্বর পজিশনে ব্যাটিং করতেন। দুই হাজার তেরো সালে ইংল্যান্ড অ্যাশেজ সিরিজটি স্মিথের ক্যারিয়ারে পরিবর্তন ঘটিয়েছে। সেই সিরিজে নিজেকে একজন ব্যাটসম্যান হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন তিনি। স্মিথ অস্ট্রেলিয়ার হয়ে ইতিমধ্যে তিন ফরম্যাটে দুইশো প্লাস ম্যাচ খেলে পঁয়ত্রিশটি সেঞ্চুরিতে প্রায় বারো হাজার রান করেছেন। একজন ব্যাটসম্যান হিসেবে স্মিথ আধুনিক প্রজন্মের ক্রিকেটারদের কাছে রোল মডেল হয়ে আছেন, অথচ ক্যারিয়ারটা শুরু হয়েছিল একজন জেনুইন লেগি হিসেবে। তিন, সনাথ জয়সুরিয়া, শ্রীলঙ্কা। দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কার অন্যতম সেরা ক্রিকেটার সনাথ জয়সুরিয়া। ক্রিকেট ইতিহাসে সেরা ব্যাটসম্যান সচিন তেন্ডুলকারের পরে ওয়ানডেতে তেরো হাজার চারশো ত্রিশ রান সংগ্রহ করে দ্বিতীয় পজিশন হিসেবে আছেন জয়সুরিয়া। শ্রীলঙ্কার হয়ে একশো দশটি টেস্ট, চারশো পঁয়তাল্লিশটি ওয়ানডে আর একত্রিশটি টি টোয়েন্টিতে বিয়াল্লিশটি সেঞ্চুরিতে মিলে একুশ হাজার বত্রিশ রান করেন তিনি। আর অফ স্পিনে শিকার করেন চারশো চল্লিশ উইকেট। অথচ লঙ্কান এই উদ্বোধনী ব্যাটসম্যানের ক্যারিয়ার শুরু হয় বাঁহাতি স্পিনার হিসেবে। ক্যারিয়ারের প্রথম পাঁচ বছর বোলার হিসেবেই জাতীয় দলে বিবেচিত ছিলেন তিনি। পরে তিনি ব্যাটসম্যান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। বোলিং এর পাশাপাশি মিডল অর্ডার ব্যাটিং করতেন। মিডল অর্ডারে ভালো করায় তাকে সুযোগ দেওয়া হয় উদ্বোধনী ব্যাটসম্যান হিসেবে। উদ্বোধনী ব্যাটসম্যান হিসেবে ক্রিকেট ইতিহাসের নানা রেকর্ডের অংশীদার হয় জয়সুরিয়া। ওপেনার হিসেবেই শ্রীলঙ্কার এই ক্রিকেটার কিংবদন্তি হয়ে ওঠেন, যা কারোরই অজানা নয়। চার, শহীদ আফ্রিদি, পাকিস্তান।
উনিশশো ছিয়ানব্বই সালে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে ক্রিকেটে মাত্র সাঁইত্রিশ বলে এগারোটি চার ও ছয়টি ছক্কায় দ্রুততম সেঞ্চুরি রেকর্ড গড়েন শহীদ আফ্রিদি। তার সেই রেকর্ড সতেরো বছর স্থায়ী ছিল। পাকিস্তানের হয়ে সাতাশ টেস্ট, তিনশো আটানব্বই ওয়ানডে আর নিরানব্বইটি টি টোয়েন্টি ম্যাচ খেলে এগারোটি সেঞ্চুরির সাহায্যে এগারো হাজার একশো ছিয়ানব্বই রান করার পাশাপাশি বল হাতে আফ্রিদি শিকার করেন পাঁচশো একচল্লিশ উইকেট। ক্যারিয়ার জানার পর যে কেউ তাকে একজন জেনুইন অলরাউন্ডার হিসেবেই বিবেচনা করবেন। তবে অবাক করার বিষয় হলেও সত্যি যে পাকিস্তানের সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদি অন্যদের থেকে একেবারেই আলাদা। আফ্রিদির অভিষেক হয়েছিল লেগ স্পিনার হিসেবেই। পাঁচ, Cameron White, Australia. Michael Clarke অবসর নেওয়ার পর অস্ট্রেলিয়ার টি টোয়েন্টি অধিনায়ক হিসেবে ক্যামেরন হোয়াইটকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তবে বাজে পারফরমেন্সের কারণে দল থেকেই বাদ পড়ে গিয়েছিলেন তিনি। অস্ট্রেলিয়ার হয়ে একানব্বইটি ওয়ানডে ম্যাচ খেলে দুই সেঞ্চুরি আর এগারোটি ফিফটির সাহায্যে তেত্রিশ দশমিক নয় সাত গড়ে দুই হাজার বাহাত্তর রান সংগ্রহ করেছেন তিনি। উইকেট সংখ্যা মাত্র বারো। পরিসংখ্যান বলছে তিনি একজন সলিড ব্যাটসম্যান ছিলেন, কিন্তু না, ব্র্যাড হগ আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের পর ক্যামেরন হোয়াইট দেশের সেরা লেগ স্পিনার হওয়ার স্বপ্ন জাগিয়েছিলেন। শুরুতেই টেস্ট ও ওয়ানডে অভিষেক হলেও বল হাতে প্রত্যাশিত পারফরমেন্স না করতে পারায় মাত্র চার টেস্ট খেলে দুই হাজার আট সালের পর বাদ পড়ে যান তিনি। তারপর দুই হাজার নয় সালে ইংল্যান্ড সফরে হোয়াইট নিজেকে ব্যাটসম্যান হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। প্রিয় ভিউয়ার্স, আলোচিত এই পাঁচ বোলার থেকে ব্যাটসম্যান বনে যাওয়া এই পাঁচ ক্রিকেটারের মাঝে আপনার কাছে কার ব্যাটিং সবচাইতে বেশি ভালো লাগে? কমেন্ট করে জানিয়ে দিন তার নাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।